এগুলি সব রিফাতের, আমার কিচ্ছু
আসলে কার সে শিকারি জানে, এই যে ফরহাদ ভাইয়ের, এটা হলো ফরহাদ ভাইয়ের সবকিছু। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে সকালে বের হয়েছি এখন, তো এই ব্যাংককে আছি, নানা স্কোয়ারের পাশে আমাদের হোটেল। তো সেখান থেকে আজকে সারাদিন কি কি করব সবকিছু আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো আমরা তিনজন বের হয়েছি আজকে। প্রথমে আজকে বাংলা হোটেল, বাঙালি খাবার কোথায় পাবেন এবং খুব ভালো, তো সেই খাবারের নাস্তা করতে আমরা আগে যাব সকালবেলা। তো আগে দেখাই আপনাদের বাংলা খাবার কোথা থেকে খাবেন। মনিকা নামে একটা রেস্টুরেন্ট আছে ব্যাংককে, এই বামরং হসপিটালের পাশেই। খাওয়া দাওয়া শেষ করে তারপরে কোথায় শপিং করব, কি কেনাকাটা করব, সারাদিন সব কিছুই আজকে থাকবে এই ব্লগে, তো দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লাগলে like, comment, share করবেন। যে কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আগে মনিকা রেস্টুরেন্টে যাই, সেখানে কি বাঙালি খাবার পাওয়া যায়, দাম কীরকম সেটা জানাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন মনিকা কিচেন, মনিকাস কিচেন, তো বাংলাদেশি রেস্টুরেন্ট। একেবারে আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি কয়েকদিন, তো আজকেও আসলাম। আর ঠিক এর পাশে আছে হচ্ছিল স্টার, এই যে স্টার রেস্টুরেন্ট। দুটোই বাঙালি বাঙালি খাবার পাবেন এখানে, ইন্ডিয়ান খাবার, বাংলাদেশি খাবার। তো একেবারে বাঙালি মালিক, ঢাকা থাকেন, তো সেই রেস্টুরেন্টে চলে আসলাম। তো এটা বামরং হসপিটাল হচ্ছে এইদিকে, ঠিক তার পাশে হচ্ছে এই মনিকাস কিচেন। তো আমরা এখন এখানে প্রবেশ করে দেখাচ্ছি আপনাদের।
খিচুড়ি, ডিম অমলেট, আলু ভাজি, চনা ডাল, মিক্স ভাজি।
দুপুরে?
দুপুরে সবজি মে শাক, করেলা, পাতাকপি, লাউ চিংড়ি, ভিন্ডি।
কি কি মাছ পাওয়া যায়?
মাছ পাওয়া যাবে ট্যাংরা মাছ, কাসকি মাছ, রূপচাঁদা,
আর মাংসের মধ্যে?
আই মাছ, কই মাছ। মাংসের মধ্যে হাঁস, মুরগি, বিফ, গরু।
একটু দামগুলো বলে দেন, মাংসের দামটা কেমন?
মাংস দামটা গরু ভুনা ছোট প্লেট, ছোট প্লেট 150, বড় প্লেট 220।
আর মুরগি?
মুরগি কারি এক প্লেট মে তিন পিস থাকবে 160, ছোট প্লেট মে দুই পিস থাকবে 100।
আর মাছগুলি কেমন দাম?
মাছ মধ্যে ট্যাংরা মাছের ছোট প্লেট 110, বড় প্লেট 160, রুই মাছে এক পিস, এক প্লেট এক পিস থাকবে 180।
আর ভাতের দাম কেমন?
ভাতের দামে ছোট প্লেট 15 বাট, বড় প্লেট 20 বাট।
আর কি কি আছে? সবজিগুলির দাম কেমন?
সবজি শাক, করেলা, লাউ চিংড়ি ভাজি।
এই যে লুচি, সবজি, ডাল, এটা আলু ভাজি, এটা হচ্ছে মুসুর ডাল, আর এটা হচ্ছে চানা ডাল। তো আর এছাড়াও আরও অনেক মেনু আছে, এখন সকালবেলা দেখে কম। তো রান্না হচ্ছে, খুব ভালোই রান্না করে এখানে। দামটা একটু তুলনামূলক বেশি, আসলে ব্যাংককে আসলে বাংলা খাবার খেলে দামটা একটু বেশি পড়ে, কিন্তু আমাদের খেয়েছিলাম বাংলা টাকায় প্রায় 2000 টাকার মতো পড়েছে আমাদের তিনজনের। তো আজকেও দেখি কয় টাকা বিল হয়, আপনাদের জানাবো খাবার দাবার শেষে। তো তুলনামূলক 500 থেকে 700 টাকার মধ্যে একজন ভালো করে খেতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যদি লোকাল ফুড ট্রাই করেন তাহলে সেগুলোর দাম আপনি পাবেন একটু অল্প দামে। এখানকার থাইল্যান্ডের যদি ট্রেডিশনাল ফুড খেতে চান। এই যে খিচুড়ি চলে আসছে, খিচুড়ি, গরুর মাংস আর হচ্ছে সবজি।
দিনার টেটা এক্সট্রা লাগালেন। লাইট দেয় দিয়া
আরও কিছু বাঙালি ভাইয়েরাও আসছে পিছনে দেখছেন। তো আমরা এখন খাবার খাবো, খাওয়া দাওয়া করে বন্ধুরা আবার আপনাদের সাথে কথা বলবো।
দুই ভাই একটা গোস্ত খামু শান্তি মতো চিন্তা করছিলাম, আয় আবার একটা বয় নগদ
না চাইলে চাইতে পারতো দুই পিস।
খাইতেন না, আচ্ছা আচ্ছা দেখবেন সবজিতে টেয়া বেশি লাগবে কিন্তু এক্সট্রা টেয়া লাগবে।
এই জিজ্ঞেস করে দেখেন তো এরা কি ছোটটা দিছে নি, 120 টাকাটা দিছে কিনা।
এই দিদি, এটা কোনটা দিছেন গরুর গোস্ত, ফুলটা না হাফটা? ওকে।
ফুল এত কম কেন? ওদিন তো খেয়েছিলাম বেশি বেশি।
বেশি বেশি দিতে ভাইয়া।
আপনি কি কৃপণ? বিসমিল্লাহ। খাবার দাবার শেষে এই হচ্ছে দুধ চা, কত বাত? 30 বাত করে, প্রায় 100 টাকার উপরে। এই তো মনিকা রেস্টুরেন্টে আমাদের সকালের খাবার খেয়ে ফেললাম, খিচুড়ি, গরুর মাংস এবং চা, তার সাথে পানি। তো এই সব মিলিয়ে 660 বাত পড়েছে, যেটা নাকি বাংলা টাকায় 2100 থেকে 2200 টাকা। 3 টাকা 40 পয়সা দিয়ে আপনারা গুণ করে নেবেন, তাহলে 660 টাকায় কত বিল হয় 660 বাতে বুঝতে পারবেন। তো আমরা এখন গ্র্যাবে গাড়ির অর্ডার দিয়েছি, আমরা কি নাম পাওরাত মার্কেট যাব। সেখানে আমাদের কোথায় এই থাইল্যান্ডে ব্যাংককে শপিং করতে পারবেন সেইগুলো আজকে দেখাবো। তো এখন গ্র্যাবে গাড়ি আসছে 230 টাকার মতো, 230 বাত। তো 230 বাত দিয়ে আমরা এখন সেই শপিং মলে যাব। তো দেখতে থাকুন আমাদের পরবর্তী শপিং মল কোথায় যাই সেই ভিডিও। তো আমাদের যে ট্যাক্সিতে বসে গেছি, ট্যাক্সি আসছে, এখন যাব। 233 বাত নিয়েছে। আর এই আসলে থাইল্যান্ডে আসলে গ্র্যাব অ্যাপস আর বোল্ট আছে, সেটা নামিয়ে নিতে পারেন। তো দেখি কতক্ষণ লাগে, 2.5 কিলোমিটার বা 3 কিলোমিটারের মতো জায়গা এখানে যেতে মার্কেটে।
তো বন্ধুরা, আমাদের প্রথম যে শপিং মল সেটা হচ্ছে তালাত, এটা আসলে পারওয়াত মার্কেট বলে। আমার পিছনে দেখছেন নামটা, এই যে এই পাশটা দেখাচ্ছি উল্টো দিকে। তো এখন আমরা গ্র্যাব দিয়ে এসেছি, 15 মিনিট লেগেছে। তো এখন এই মার্কেটে ঢুকবো। তো চলুন এখানে কি কি বিক্রি করে সেগুলো দেখি এবং আপনাদের দেখাই। এখানে 6:30টার সময় মার্কেট বন্ধ হয়ে যায়, সকালবেলা খোলে হচ্ছে 6টা থেকে। তো এর মধ্যে এলেই পাবেন। থাইল্যান্ডে এখন বেশি রাত পর্যন্ত মার্কেট খোলা থাকে না। তো ওই যে ফুটো কিছু বিক্রি করছে বাইরে, আমরা এখন ভিতরে যাব। চলেন ভাই, মার্কেটটা ঘুরে দেখি কি কি আছে এখানে। এই যে 100 বাত, এখানে 300 টাকা করে, 350 টাকা করে এগুলি পাবেন। তো পারওয়াত মার্কেট থেকে আমরা কিছু ডলার ভাঙিয়ে নিলাম এই মার্কেটের অপোজিট সাইডে। তো এখান থেকে 3440 টাকা 100 ডলারে, মানে 3440 টাকা পেয়েছি এক একজন। আমরা $300 ভাঙিয়েছি, তো 3440 বাত করে পেয়েছি। এখন কিছু কেনাকাটা করব। তো চলুন দেখাই আপনাদেরকে এই মার্কেটের মধ্যে কি কি পাওয়া যায়। 100 বাত দিয়ে, এই 100 বাতে একটা বাচ্চার জন্য পায়জামার মতো। তো টুকটাক যা আছে শপিং করে নিচ্ছি, তার দেখাচ্ছি আপনাদের। এখানে আসলে 100 থেকে 180 বাতের মধ্যেই এই যে ড্রেসগুলো দেখছেন এগুলি পাবেন এই পারওয়াত মার্কেটে। তো আমরা এখন আরেকটা দোকানে যাচ্ছি, চলুন আমরা বাইরে গিয়ে দেখাই আবার আরেকটা দোকানে। How much? 300. What is this?
Thai style, Thai style.
Thai style. ও, তো থাই জামা কাপড় 300 বাত করে, এই যে এরকম ট্রেডিশনাল যে পোশাক আছে সেখানে এগুলো পাবেন। থাই ড্রেস, হ্যালো, দেখছেন যে ট্রেডিশনাল ড্রেস পছন্দ করলে এখান থেকে এসে কিনতে পারবেন এই পারওয়াত মার্কেট থেকে। এই দিকটায় জেন্টস আইটেম আছে, জিন্স প্যান্ট। কেক বানাচ্ছে দেখুন। এই যে কেক হয়ে গেছে, এখান থেকে বানানোর পরে এই যে কেকগুলা।
বন্ধুরা, দুই পাশে যে দোকানগুলো দেখছেন এগুলোর মধ্যে সব আইটেমের পাবেন, পোশাক আশাক যেগুলো আছে। তো 100 থেকে 300-400 বাত পর্যন্ত দাম হবে। আর যখন আমি বাত বলবো তো 3 টাকা 40 পয়সা ধরে আপনারা গুণ করে নেবেন। তো 100 হলে 340 টাকা। তো এই দিকটাতে যাচ্ছি সব, এই যে দেখছেন যে দুই সাইডে হচ্ছে কাপড়ের দোকান, এদিকে হচ্ছে jewellery, cosmetics. How much?
280 baht.
80. 280 baht চাইলো এটা। আমরা চায়না টাউনের দিকে যাচ্ছি। তো এখানে অনেক ধরনের জিনিসপত্র পাবেন, আপনাকে একটু খুঁজে নিতে হবে আর সময় নিয়ে আসতে হবে, তাহলে আপনার মনের মতো জিনিস পেয়ে যাবেন। আমরা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেছি, এখানে অনেক গরম, তো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিব পানটা দিয়ে। এখানে 25 বাত। তো ঘুরতে ঘুরতে এখানে আপনারা অনেক ফলের জুস এবং অন্যান্য ড্রিঙ্কস আইটেম পাবেন, যেগুলো খেয়ে আপনারা একটু শীতল হতে পারবেন। তো আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি দুইটা, কিনবো 50 বাতে, বাংলা টাকায় প্রায় 180 টাকার মতো হবে। তো সেটা দিয়ে আমরা এখন খেতে খেতে চায়না টাউনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখানে জুমার দিন তো শপিং করতে করতে চলে আসলাম একটা মসজিদের সামনে, জুমার নামাজ পড়বো। এটার নাম হচ্ছে লোয়াংখুচা ইসাক মস্ক। তো এই যে নেম প্লেট দেওয়া, দেখুন, দেখাচ্ছি আপনাদের, এই যে এই মসজিদের নাম। ওইখানে খুব সুন্দর করে ডিজাইন করে আইসক্রিমের মতো সাজিয়েছে। তো আমরা এই ভিতরে যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। এখন 12টা 20 বাজে। তো খুতবা শুরু হয় নাকি 12:30 থেকে। তো আমরা এখন এই ব্যাংককের চায়না টাউনের পাশে এই মসজিদে আসছি নামাজ পড়তে। আর মসজিদটি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর একটি কালার, হলুদ কালারের মধ্যে, খুব ইউনিক ডিজাইনের।
দেখুন মসজিদ লোয়াংখুচা ইসাক লেখা, এই যে অজুখানা এই দিকটায়। আমরা এখন অজু করে নেই। আসলে খুব বেশি বড় না, কিন্তু খুব সুন্দর লাগছে দেখে। অজু করে তারপরে ভিতরে যাব আমরা। অলরেডি আমাদের দুইজন চলে আসছে এখানে অজু করার জন্য, ওয়াশরুমে যাবে। অজুরি কি ওইদিকে না ভাই? ওই যে অজুখানা এদিকে। তো আমরা প্রথম জুমা এখানে পড়েছিলাম যখন 20 তারিখে এসেছি তারপরে। আর এখানে আজকে দ্বিতীয় জুমা, মাঝখানে একটি শুক্রবার গেছে ভিয়েতনামে। এই যে মসজিদটা দেখুন, মাশাআল্লাহ। থাইল্যান্ডের তারা বসে আছে এখানে, স্থানীয় মানুষ। তো এই অজুখানা অজু করবো আগে। এই যে মসজিদ, মসজিদের দোতলা, আমরা দোতলায় উঠে নামাজ পড়ব। সিঁড়িটা দেখুন কত সুন্দর।
إن الله وملائكته اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
মসজিদের ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, তো এখানে আমরা খুব খুতবাটা শুনছিলাম। তো বন্ধুরা, সাউন্ড সমস্যার কারণে আমার মাইক্রোফোনে একটু সমস্যা হয়েছিল, সেই জন্য খুতবার সাউন্ডটা এখানে হচ্ছে না, তাই ভয়েস দিতে হলো। তো এখানে উনি খুতবা দেওয়ার পরে নামাজে দাঁড়িয়ে গেল। তো এখানে দেখলাম যিনি খুতবা পাঠ করলেন তিনি আসলে নামাজ পড়াচ্ছেন না, পড়াচ্ছেন আরেকজন হুজুর। তো এখানে আর একটু ইন্টারেস্টিং জিনিস যে দেখবেন নামাজ শেষে সবাই কিন্তু এই যে হ্যান্ডশেক করছে, মুসাবিদা করছে সবার সাথে। তো জুমার নামাজের শেষে দুই জায়গায় দেখলাম এরকম করতে। তো এখন এই যে বাহিরে মসজিদটা দেখে চলে যাব আবার চায়না টাউনের দিকে। দেখুন কি সুন্দর এখানে কলা ভেজে তারপরে বিক্রি করছে কলা। এই যে বয়স্ক ভদ্রমহিলা, উনি কলা বিক্রি করছেন এখানে।
রাখেন অস্থির না মিয়া, পাগল হয়ে গেলেন কি সারা ভিডিও করতেছে দেখতেছেন না?
এখানে তো চায়না টাউনের ভিতরে আপনি অসংখ্য জিনিসপত্র পাবেন যেগুলো নাকি খুব পাইকারি দামে। দেখুন চারদিকে সবগুলা দোকান অনেক সুন্দর এবং সবকিছুই ভালো ভালো পাওয়া যায় এখানে। এই যে অর্নামেন্টস।
This one.
তো বন্ধুরা, আপনারা যারা এই চায়না টাউনে ব্যাংককে ঘুরতে আসলে চায়না টাউনে শপিং করবেন, বিশেষ করে যারা মহিলারা খুব বেশি পছন্দ করেন তাদের কসমেটিক্স আইটেম, তারপর হচ্ছে ব্যাগ, পার্স ব্যাগ এগুলা ও অন্যান্য যেই অর্নামেন্টস আইটেম সে সব কিছু এখানে আসলে পাবেন। এই মার্কেটটা বিশাল এক মার্কেট চায়না টাউন। তো এখানে আপনার চাহিদা মতো যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা খোঁজার জন্য আপনি একটু দোকানদারদেরকে জিজ্ঞেস করে তারপরে আপনি খুঁজবেন যে কোথায় কোন মার্কেটটা আছে। তো আপনার চাহিদা মতো প্রোডাক্ট খুঁজতে হলে তাদেরকে জিজ্ঞেস করে তারপরে সেই সেকশনটার মধ্যে আপনি গিয়ে খুঁজবেন, তাহলেই পেয়ে যাবেন। বন্ধুরা, চায়না মার্কেটের ভিতরে ঘুরছি আমরা এখানে। তো আপনার যেটা পছন্দ হয় সেই আইটেম আপনারা কিনতে পারবেন। আর ব্যান্ড দিকে আছি একটু ভাই। তো এদিকে দেখুন ব্যান্ড আছে অনেক সুন্দর সুন্দর। কত দ্রুত,
দ্রুত করে আমারটা ভুল করছে, দ্রুত করে আমারটা ভুল করছে।
ও অনেক কিছু কিনতে হয়। তো যারা শপিং করতে আসবেন এখানে এই চায়না টাউনে অনেক কিছু আছে, আপনার চাহিদা মতো সবকিছুই পাবেন। খালি একটু ঘুরে ঘুরে দেখতে হবে কোন জায়গায় কি আছে সেটাই। তো আমরা এখন একটু জুতার মার্কেটের দিকে যাচ্ছি, যেখানে আমাদের কেটস শো এগুলি পাওয়া যাবে। তো এই পাশটা থেকে আমরা আসলাম, এখন যাব হচ্ছে ভিতরে। তো এগুলা নিয়ে নিব। আলমগীর ভাই কত কিছু কিনেছে আলহামদুলিল্লাহ।
<laughs> এগুলি সব রিফাতার, আমার কিচ্ছু নাই।
শপিং আসলে কার সে শিকারই জানে। এই যে ফরহাদ ভাইয়ের, এটা হলো ফরহাদ ভাইয়ের সবকিছু। আমাদের সুজন ভাই কোনো কিছু বাদ রাখেনি। তো চায়না টাউনের ব্যাগ, জুতা, কসমেটিক্স আইটেম সবকিছুই পাবেন এখানে।
কি আপনি কয় ব্যাগ লইলেন? হ্যাঁ,
তো আমাদের গাড়ি এসে গেছে, আমরা এখন ব্যাগগুলো দেখে চায়না টাউন থেকে চলে যাবো। তো গ্র্যাবে ট্যাক্সি অর্ডার দিয়েছি, এই ট্যাক্সিতে করে এখন যাব আমাদের এমবিকে সেন্টার।
ব্যাগ চালা, ব্যাগ চালা, ব্যাগ চালা, ব্যাগ চালা। ওকে।
আসেন, উঠে যাই। তো বন্ধুরা, আজকের এই ব্লগে দেখালাম আপনাদেরকে আমরা যা কিছুই করলাম। তো এখন আমাদের হোটেলের দিকে চলে যাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।